অনেকে আমাদেরকে বলে ভাই সবসময় তো গিয়ারওয়ালা সাইকেল দেখেন, একটা non-gear একটা সাইকেল দেখেন, কারণ গিয়ার টিয়ার অনেক ঝামেলা হয়, আমার খুব ভয় লাগে গিয়ার সাইকেল নিতে, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগে কিনা।
আচ্ছা,
এই লোকদের জন্য আমরা এই সাইকেলটা কিন্তু আপনাকে রিভিউ দিতেছি।
গিয়ার ছাড়া।
গিয়ার ছাড়া সাইকেল কিন্তু আপনার সবকিছু গিয়ারের মধ্যেই থাকে। এটার মধ্যে আপনার কেরিয়ার দিছে, মাঠগাট স্টিলে দিছে, সেন্ট কভার দিছে। এটা সবচেয়ে ভালো জিনিস যেটা দিছে সেটা হলো আপনার সাসপেনশন। শরীরে চাকি লাগবে না, রাস্তাঘাট খারাপ থাকলে শরীরে চাকি লাগবে না। জিনিস এটা দিছে কি আপনি স্পুকগুলো মোটা, স্পুকগুলো মোটা দিচ্ছেন, এই স্পুক মোটা হলে কি হয়, রিং টাল হয় না।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. Mariam enterprise, এটা হচ্ছে তিন তলায় উঠে হাতের ডান পাশে। তো দর্শক, যারা হচ্ছে গিয়ারের ঝামেলা নিতে চাচ্ছেন না, গিয়ার ছাড়া ক্যারিয়ার মার্কেটের সাইকেল চাচ্ছেন, তাদের জন্য আজকে যে কালেকশনটা দেখবো, এই কালেকশনটা দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আসলে কালেকশনটা এত সুন্দর একটা collection, colour, graphics, others parts, সাইকেলের আপনার হচ্ছে কি বলবো কোয়ালিটি, সবকিছু মিলে একবারে বেস্ট একটা সাইকেল হবে, বেস্ট। তো যারা ক্যারিয়ার মার্কেটের সাইকেল চাচ্ছেন তারা নিশ্চিন্ত মনে এই সাইকেলের ভিডিওটা দেখেন, পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন ঘরে বসে। তো সাথে থাকতেছে আজকে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন কোন কোম্পানির সাইকেল আজকে দেখাবেন?
ভাই এটা তো মানে অনেকে আমাদেরকে বলে ভাই সবসময় তো গিয়ারওয়ালা সাইকেল দেখেন, একটা non-gear একটা সাইকেল দেখেন, কারণ গিয়ার টিয়ার অনেক ঝামেলা হয়, আমার খুব ভয় লাগে গিয়ার সাইকেল নিতে, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগে কিনা।
আচ্ছা,
তো বলে ভাই গিয়ার ছাড়া যদি ভালো থাকে সাইকেল থাকে তাহলে আপনি একটা রিভিউ দিয়ে আমাদেরকে। তো সেই লোকদের জন্য আমরা এই সাইকেলটা কিন্তু আপনাকে রিভিউ দিতেছি।
আচ্ছা, গিয়ার ছাড়া
গিয়ার ছাড়া সাইকেল কিন্তু আপনার সবকিছু গিয়ারের মধ্যেই থাকে, কিন্তু আমরা আদার্স কিছু আপনার যেমন কি বাড়তি দিছে, যেমন এটার মধ্যে আপনার কেরিয়ার দিছে, মাঠগাট স্টিলে দিছে, সেন্ট কভার দিছে।
সবকিছু গিয়ারের মধ্যে থাকে,
এটা সবচেয়ে ভালো জিনিস যেটা দিছে সেটা হলো আপনার সাসপেনশন। শরীরে চাকি লাগবে না, রাস্তাঘাট খারাপ থাকলে শরীরে চাকি লাগবে না।
স্মুথ,
হ্যাঁ, স্মুথ সাসপেনশন আর হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে কিন্তু হাইড্রোলিক ব্রেক, শুধু গিয়ারটা নাই, শুধু গিয়ারটা নেই।
শুধু গিয়ারটা নাই। আর কোয়ালিটি কেমন হবে?
বা কোয়ালিটি তো বলা লাগবে না, এটা অসাধারণ কোয়ালিটি, অনেক উন্নত মানের। যারা আপনি মনে করেন যে রাইড করেন বা অনেকে সামান টামান এদিক সেদিক নিয়ে যান, ডেলিভারি ম্যানরা, তারাদেরকে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলে চারটা কালার আছে, কালার চারটা কালার খুবই সুন্দর কালার, চারটা কালার থাকে।
চারটা কালার থাকবে। আর এটা কিন্তু দর্শক একটু বলে দিই, একেবারে লেটেস্ট কালেকশন 2025-এর।
এটা আনকমন একটা কালার, আপনার 10টা সাইকেল দেখবেন এরকম একটা কালার পাবেন।
আচ্ছা, তো এটা হচ্ছে ম্যারিন ব্র্যান্ডের,
Marine red, marine page, 2025 সালে কিন্তু 2025 সালে আপডেট মাল কিন্তু এটা পেজ 26 সাইজ।
marine page, একেবারে। আচ্ছা, এটা হুইল কত ইঞ্চি হুইলের? এটা 26 সাইজ,
চাইলে আপনি আরো নিচে করা যাবে, যারা আপনার একটু লং লং মানুষ তারাও কিন্তু চালাতে পারবে, যারা একটু হাই মানুষ তারাও চালাতে পারবে। মানে এটা লকটা খুলে দিলে আপনি এই যে লকটা খুলে দিবেন, আপনি এই যে ছোট মানুষ চালাতে পারবেন, সময় চালাতে পারবেন।
একেবারে ছোট হয়ে। আচ্ছা, তো এটার কিন্তু ক্যারিয়ার দেওয়া আছে, মার্কার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, সাসপেনশন, ডিস্ক ব্রেক, সবকিছুই থাকবে।
এমনকি আপনার পিভি সেটটা ব্যারিং সিস্টেম, একবার স্মুথলি, কিন্তু স্টিকার হবে না, একবার স্ক্রিন পিন হবে, লেখাটা উঠবে না, পানিতে ভেজান বৃষ্টিতে ভেজান উঠবে না।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছরের বডি গ্যারান্টি আছে। আর একটা জিনিস এটা দিচ্ছে কি আপনি স্পুকগুলো মোটা, স্পুকগুলো মোটা দিচ্ছেন, এই স্পুক মোটা হলে কি হয়, রিং টাল হয় না।
আচ্ছা,
আপনি যদি একবারে যদি আচ্ছা তো আপনি এখানে ফালাই দেন, রিং টাল হবে।
আসলে কোনো সমস্যা নেই,
না, রিংটাল হবে না, আপনি খাদে পড়বে, নিচে নিচে জায়গা দিয়ে চালাবেন, রিংটাল হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, তো এটার সাথে কি কি লাগায় কমপ্লিট করে দিবে?
এটার সাথে আপনি তো কেরিয়ার মার্কেটে সব লাগাই আনা আছে, শুধু আমরা একটা বেল লাগাই দিব, আর একটা পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, একটা সাসপেনশন কভার দিয়ে দেবে। কারণ অনেক টাইমে দেখা যায় সাসপেনশন কভারটা না থাকলে ধুলোবালু ঢুকে।
আচ্ছা,
এটা সাসপেনশন তো এখানে আছে, ঠিক আছে, আবার সাসপেনশন চাইলে লক করতে পারবেন, এই যে লক করলে সাসপেনশন ফেলবে না। ভাই গিয়ার ছাড়া সাইকেল আপনি একবারে অন্তত 20 বছর চালাবেন এই সাইকেলটা, 20 বছর কোনো সমস্যা নাই, কারণ নষ্ট হবে না, বারবার মিস্ত্রির কাছে দেওয়া লাগবে না।
কোনো সমস্যা হবে না।
এত ভালো সাইকেল, এত উন্নত মানের সাইকেল এগুলো, মেরিন ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা,
এগুলো হ্যান্ডেলটা দেখেন আপনি, মাউন্টেন বাইক সিস্টেম হ্যান্ডেল করছে। এমনকি এই যে ক্লাসটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, এটা ভাঙবে না, প্লাস্টিক না কিন্তু এটা, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, মানে খুবই খুবই ভালো সাইকেল।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে এটা। যারা best quality non gear cycle চাচ্ছেন তারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নিতে পারেন। ভাই সাইকেলটার প্রাইসটা কত হবে?
সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। 12,000 টাকা হলে এই সাইকেলটা নেওয়া যাবে
যার ভাই আপনার নিয়ে চলা,
12,000 টাকা। তো দর্শক, এটা একবারে লেটেস্ট কালেকশন 2025-এর, 200 কেজি ওয়েট নিতে পারবে ম্যারিন ব্র্যান্ডের।
200 কেজি ওয়েট নিবে, 200 কেজি, 200 কেজি ওয়েট নিবে। এখানে একজন বসবে, এখানে একজন বসবে, এখানে 10 মণ ওজন একটা বস্তা উঠে দিবে।
ওয়াও, তো চমৎকার একটা সাইকেল হবে কিন্তু। যারা মাল সামান টানতে চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, লং ড্রাইভে যেতে চাচ্ছেন, গিয়ার বাদ দিয়ে নন গিয়ারের মধ্যে, তাদের জন্য ম্যারিনের পেজ এটা একবারে লেটেস্ট কালেকশন 2025-এর নতুন সাইকেলটা নামছে, এই সাইকেলটা নিতে পারবেন। চারটা কালার আছে, আর চারটা কালার থাকবে এবং হচ্ছে অবশ্যই
একবার হাইড্রোলিক ব্রেক দেখছেন, প্রত্যেকটা সাইকেলের সাথে কালারের সাথে স্পিডের সাথে মিল থাকে,
আচ্ছা ম্যাচিং, মানে স্পোকটা ম্যাচিং করা থাকতেছে।
ম্যাচিং করা থাকে।
তো এটা কালার থাকতেছে চারটা, বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, আর বেল্ট প্যাডেল এগুলো লাগায় কমপ্লিট করে দেওয়া হবে। 12,000 টাকা প্রাইস। তো এই সাইকেলটা নিতে হলে এখনই ঝটপট স্ক্রিনশট দেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আর আমাদের সাইকেলগুলো অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, মোবাইল নাম্বার এবং অ্যাপ ঠিকানাটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সাইকেলটা পাঠিয়ে দেবো। বাকি টাকাটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. Mariam enterprise এটা হচ্ছে তিন তলায় উঠে হাতের ডান পাশে, চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।